আসসালামু আলাইকুম। সবাই এখানে আছে, অনেকেই এসছে, আমিও এসছি, কিন্তু আমার এই যে ভাইরা অনেক, আমি সবাই এখানে উপস্থিত হয়েছে।
ভালো লোক।
এখানে আছে আমাদের চিত্রনায়িকা, সেই যে শশী আপা, hero O hero I love you. আর ভিতরে কে আছে জানি না। প্রিয় দর্শক, আমাদের ফকিরা ভাই অসুস্থ, তার জন্য দোয়া করবেন। তারপরও কিন্তু মনের টানে, ভালোবাসার টানে চলে আসে। এই শরীরটা নিয়েও কিন্তু সে চলে আসে। গরম মানে না, ঠান্ডা মানে না, কোনো বাধাই তাকে বাধা দিতে পারে না, সে কিন্তু চলে আসে। তার জন্য দোয়া করবেন। একজন পাওয়ারফুল মানুষ ছিল। আমরা যেমন একজনকে বলতাম বয়েসের দিক দিয়ে যে কাবিলা ভাই, দ্বিতীয় যদি থাকে সেটা হচ্ছে ফকিরা ভাই। কিন্তু এখন ফকিরা ভাই অবাক হয়ে শুধু আমাদেরকে অপলক দৃষ্টি নিয়ে দেখে সে শুধু, কিন্তু খুব একটা কথা বলে না অসুস্থতার কারণে। ওনার জন্য দোয়া করবেন। আসলে আপনারা ছবিতে যেরকমই দেখেন, কিন্তু আমরা তো তাদের সাথে বিগত তিরিশটি বছর ধরে কাজ করছি, দেখছি। মনের দিক দিয়ে আসলে এই মানুষগুলো খুবই ভালো, কিন্তু পর্দায় যখন কাজ করে, উপস্থাপন করে, আসলে ভিলেন করতে হয়, খলনায়ক ছাড়া তো আবার ছবি হয় না। তো যা যার যেটা অভিনয় করার দরকার, যাকে যেটা দেওয়ার দরকার পরিচালকরা সেটা দেয়। সেই কারণে হয়তো আপনারা ভুল বুঝেন, কিন্তু এই মানুষগুলো আসলে অসাধারণ, অনেক ভালো। আর ছোট থেকে বড় হয়েছি তাদের মাঝে, কিন্তু কখনোই তাদের মধ্যে এরকম কিছু দেখিনি যে তাদের প্রতি অশ্রদ্ধা আসবে। এটা জানি না আপনাদেরকে আমি কিভাবে বুঝাতে পারবো। তো তাদের প্রতি আমাদের অনেক ভালোবাসা, অনেক শ্রদ্ধা। আপনারা দোয়া করবেন আমার ফকিরা ভাইয়ের জন্য। আর এখানে আছে আমাদের, এটা কাটা যাবে না, এটা অনেক বড় ভিডিও হবে। এই যে আমাদের ভাই, ভাইটা দাঁড়িয়েছে, অনেক ভালো একজন মনের মানুষ। FDC তে আসে কিন্তু অক্সিজেন নিতে। কিছু আছে না যে অনেক কষ্টের কথা, দুঃখের কথা, এগুলো কিন্তু শেয়ার করার মতো একজন মানুষ লাগে। আমার কাছে বলাও যায় না, কিন্তু যাদের কাছে বলা যায় সেরকম একজন মানুষ। হ্যাঁ, আর আমরা কিন্তু সেই দাবিটা তার কাছে করতে পারি।
অবশ্যই অবশ্যই,
একজন ভালো মানুষ, তার জন্য দোয়া করবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ ভাই। তো প্রিয় দর্শক, আচ্ছা প্রিয় দর্শক, দেখাতে চাই আপনাদের সেই পুরনো একজন শিল্পী ভাই। কিছু শেয়ার তো অবশ্যই আপনি শেয়ার করবেন, আপনাকে তো ছাড়বো না। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
কি মনে করে আসলেন ভালোবাসার টানে?
না, ওটা ওর রক্তের মধ্যেই তো মিশে আছে এই FDC টান। কারণ এই FDC তে আমি এখানে ক্যান্টিনও আমার উপরে দায়িত্ব ছিল, অনেক বছর আমি চালাইছি এখানে। এরপরে চলে গেছি বাইরে, বাইরে ছিলাম, হ্যাঁ, তারপরে আবার আসলাম। আবার আসার পরে নিজেই মানে নিজের থেকেই কেমন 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 করে যেন অনেক কিছু হারাই গেল, অনেক কিছু হারাই গেল।
পরে আমাকে আমাকে আমি আবার আবার আসছি, আবার এখন মাঝে মাঝে আসবো। মানে এটা অন্তরের টান তো থাকেই, হ্যাঁ অন্তরের টানেই আমি আসছি।
হ্যাঁ হ্যাঁ ভাই, আপনি তো অনেক পুরনো শিল্পী, কিন্তু আপনার একটা স্মৃতির কথা বলেন যে আহ ওই সময় যাদের সাথে কাজ করেছেন, এমন একটা স্মৃতি বলেন যে এই ছবিটা দেখে মানুষ আপনাকে একটু স্মরণ করতে পারে কিংবা ওই ছবিটা খুঁজে বের করতে পারে ইউটিউব থেকে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলবো। আমি আমার পুরো ফ্যামিলি নিয়ে আমি অস্বীকার ছবি দেখতে গিয়েছিলাম। হ্যাঁ, তো আমি ওই ছবিতে একটি ভিলেন, হ্যাঁ অস্বীকার, ওটার মধ্যে ওটা ওটার মধ্যে অস্বীকার তো আলমগীর ভাই, পারভেজ ভাই, হ্যাঁ এরা ছিল এটার মধ্যে, ইমরান, ওই নায়িকা শাবানা ম্যাডাম।
আচ্ছা, অস্বীকার ছবি। নায়িকা কে ছিলেন? নায়িকা কে ছিলেন? আচ্ছা,
হ্যাঁ, তো শাবানা ম্যাডাম ওইটার মধ্যে যখন আমি একটা রেপ সিন ছিল শাবানা ম্যাডামের সাথে, তো ওই রেপ সিনটা আমি যখন করতেছি হলের মধ্যে থেকেই, আমি তখন পটুয়াখালীতে, আমার স্থান ছিল পটুয়াখালী, এবং সেখান থেকেই আমাকে মানে একটা গালাগালি শুরু করলো। হ্যাঁ, গালাগালি শুরু করলো এই রেপ রেপ সিন দেখে, শাবানা ম্যাডামের সাথে রেপ সিন, ওইটা দেখে আমাকে অনেকেই গালাগালি শুরু করলো।
হ্যাঁ
কিন্তু পরে আমার আত্মীয় স্বজনরা সব দাঁড়াই গেল। আমি তো জানি না যে ওরা ওরা আমাকে আমাকে গালাগালি করছে, কিন্তু আমাকে তো আর গালা গালাগালি করে না, করছে ওই চরিত্রটিকে।
হ্যাঁ, আচ্ছা
ওই চরিত্রে তারা খুব খুব মানে হিংস্র হয়ে গেছে। হ্যাঁ, যে শাবানা ম্যাডামের উপরে এত বড় অত্যাচার, হ্যাঁ তখন ওরা ওরা আমাকে গালাগালি করলো। এবং পরক্ষণে আমার সব যারা আত্মীয় স্বজন যারা গেছে আমার সাথে, তারাও উঁচা পরে আগাইছে। তখন আমি সবাইকে ফিরাইছি, আমি সবাইকে ফিরাইছি, খবরদার এত বড় ভুল করো না, এটা আমাকে গালি দেয়নি, গালি দিয়েছে ওই চরিত্রটিকে। ওই চরিত্রটি আমি সাকসেসফুল, আমি হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল, যার জন্য আমি আমি এটাকে সুন্দরভাবে আমি একদম ওদের গালিগুলো মাথায় তুলে নিয়েছিলাম, আমি মাথায় তুলে নিয়েছিলাম।
আচ্ছা,
এটাই হলো আমার জীবনের স্মরণীয় ঘটনা।
স্মরণীয় ঘটনা। ভাই দোয়া রাখবেন, ভালো থাকবেন, দোয়া করবেন।
আল্লাহ ভরসা। হ্যাঁ, তুমিও দোয়া করবা।
জি, আসসালামু আলাইকুম ভাই।
জি জি, আল্লাহ ভরসা। ওয়ালাইকুম আসসালাম।
এখানে আছে জাদু আজাদ ভাই, এখানে আমার সব পুরনো পুরনো ভাইরা, অসংখ্য ছবির যারা শিল্পী, আপনারা অনেক আগে দেখেছেন প্রিয় দর্শক, এখন আর তাদেরকে ওইভাবে দেখেন না, কারণ তারা এখন আহ নিজেদের মতো করে আছে।
অভিনয় কতটুকু হয় আমি জানি না, গলকণ্ঠটা আমি মুক্ত হয়ে যাই, তার ভয়েসটা এত সুন্দর লাগে আমার কাছে, এই জন্য সে প্রাপ্য একটা ভোট আমার। নাসরিন আপা কাবুল বলছিল।
কাবলু ভাই দোয়া করেন ভাই। ওয়ালাইকুম আসসালাম। সনি ওয়ালাইকুম আসসালাম। তোরা প্রথমেই দেখছি সাহায্য মান যাইছস, আমারে বলস নাই। হ্যাঁ কালকে।
ফোন দিছি আমি আমার অরিজিনালের নামও কিন্তু নাসরিন।
হ্যাঁ
ও তুমি তো জানোই বলে আমার ওয়াইফের নাম নাসরিন।
একটা ভোট দিও বুবুরে।
আচ্ছা, ভালো আছো ভাই? হ্যাঁ, এখানে অনেকেই আছে, কাকে দেখাবো? সনি, সনি, আচ্ছা ছবি তুলতে আসে। হুম হ্যাঁ হ্যাঁ
ম্যাডাম আমি একটু থাকেন না আমার সাথে। এখন আর ফুটে উঠবে ছবিটা।
হ্যাঁ আচ্ছা, আমি একটু আমি বলি
আরে গেল গেল
হ্যাঁ
আমি বলি না না আমার এই যে আপু মাথায়।
আচ্ছা, সনি খালি আমার এগুলো করে, ওর জন্য দোয়া করবেন। আর ও কিন্তু
আমি কি নেউটিন?
আর তোলেন না গা।
আমাদের FDC তে একটা ছোট মসজিদ ছিল, সেই মসজিদটি এখন আর ছোট নেই, বাকিটা সনি বলুক।
আসলে সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আমার কাছে আমি একটু ভীতু, ভয় পাচ্ছি যে যে ইন্ডাস্ট্রিতে এক সময় গেটের বাইরে দাঁড়িয়ে থাকতাম, আর যারা আজকে আমার ভোটার তারা সবাই প্রবেশ করতে পারতো, আর তাদেরকে আসলে আমি একটি সময় সিনেমা হলে যে কষ্ট করে করে দেখেছি। আর বিশেষ করে আমার মনে আছে আমি একটি ছবিতে গানের একটি দৃশ্য ছিলাম, যদিও পরবর্তীতে খুঁজে পাওয়া যায়নি, নাসরিন আপা ছিল, সেটার item song করেছিল বর্তমান ছবি। তো আজকে নাসরিন আপা বরাবরই আমার খুব পছন্দের একজন মানুষ, কারণ আমার চলচ্চিত্রের যাত্রার যে মহৎ কাজটি ছিল বিএফডিসির মসজিদ, তখন এই যেহেতু পুরুষদের জন্য সেই মসজিদটি করা হয়েছিল, তখন এই নাসরিন আপুকে কিন্তু আমার দাওয়াত দেওয়ার সৌভাগ্য হয়নি, কিন্তু নিজ থেকে তিনি সেদিন এই ভিত্তিপ্রস্তর, মসজিদটির ভিত্তিপ্রস্তরে তিনি কিন্তু স্ব স্ব এসে উপস্থিত হয়েছিলেন।
হ্যাঁ, আর একটু, আর দশ পনেরো তুই বস, আর দশ পনেরো মিনিট
এবং তিনি একমাত্র মানুষ যিনি হচ্ছে এই মসজিদের জন্য মহিলাদের জন্য আলাদা একটা ইবাদতখানা যেন করে দেওয়া হয় সেই প্রস্তাব রেখেছিল। তো আমরা তো সবসময় শুনি শিল্পীরা নিজের জন্য চায়, কিন্তু নাসরিন আপা কতটা চলচ্চিত্র বান্ধব, কতটা চলচ্চিত্র প্রেমী, সেদিন থেকেই কিন্তু ওনার প্রতি আমার একটা সম্মান। কারণ কোনো ব্যক্তি যদি ভালো কাজ করে, মহৎ কাজ করে, এই মহৎ কাজের সঙ্গে যদি কাউকে সম্পৃক্ততা পাওয়া যায়, সেই মানুষের প্রতি কিন্তু সেই মহৎ কাজ করা ব্যক্তিটির কিন্তু রেসপেক্ট বেড়ে যায়। আর আমি নাসরিন আপাকে বরাবরই কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। নাসরিন আপা সবসময় আমাকে সাহস জুগিয়েছে, পাশে থেকেছে।
না, ডাইরেক্ট নেই, direct.
নাসরিন আপা অন্যায়ের প্রতিবাদী অভিনেত্রী, সবাই তার জন্য দোয়া করবেন।
Thank you, thank you Sony, thank you, thank you ভাইয়া।
বাঘিনী কন্যা।
একটু আসবেন, আমি আরেকজন ভাই আছে, এই যে আমার সাইফুল ভাই, ডান্স ডিরেক্টর সাইফুল ভাই, সাইফুল বাড়ির জন্য দোয়া করবেন।
আল্লাহ আপনারা আমাদের দুজনের জন্য দোয়া করবেন, ইনশাআল্লাহ আপনারা দোয়া করবেন।
আচ্ছা, thank you. প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমি যার পাশে বসে আছি সে হয়েছে আমাদের মাহমুদ আপা, অনেক পুরনো মাহমুদা হ্যাঁ, না আমার তো সিনিয়র, অনেক সিনিয়র, আমি সেটা বলতে চাচ্ছি না।
সিনিয়র। আমার বয়সের কথা কই আমারে পতাইস না, তোর ফিল্মে আমার সিনিয়র এটা কইস।
না, অবশ্যই আপার বয়স আমার বলারও দরকার নেই, আপাদের সামনে আমি এসেছি।
শুরুটা বলবেন, লাস্টেরটা।
আমি শুধু একটা কথা শেয়ার করতে চাই প্রিয় দর্শক, অনেকেই মানে জানে না, আমার নাইনটি ফোরে নাইন নাইনটি ফোরে আমি আপার সাথে কুরবানি দিয়েছিলাম।
হুম, আমরা দুইজনে মিলাই গাবতলিতে যাই, ইয়া গাবতলি না কই জানি, এই কমলাপুর, কমলাপুর থেকে যায় গরু কিনছি আমরা দুইজন।
আমরা দুজনে প্রথমে সিনেমায় আহ কমলাপুর
এই মনে হয় ইতিহাসে মনে হয় প্রথম আমরা দুইটা মেয়ে যায় গরু কিনছি এবং দুইজনে মিলে কোরবানি দিছি, নিজেরা যায় গরু কিনছি।
নাইনটি ফোরে নিজেরা কুরবানি দিয়েছি, আর সেখান থেকে আমি আসলে কুরবানি দেওয়া শুরু করেছি।
আমার আমার কোরবানিও সেখান থেকেই শুরু হয়েছে দেওয়া।
হ্যাঁ, সেখান থেকেই নাইনটি ফোর থেকে না পা নাইনটি ফোর থেকে আমি দুই হাজার কত পর্যন্ত, হুম পনেরো পনেরো পর্যন্ত মনে হয় আমি কুরবানি দিয়েছি টানা। আর শুধু FDC তে আমার কিছু ভাই বোনরা আছে তাদের জন্য। এরপরে বিয়ে শাদী হওয়ার পরে আসলে একটু ব্রেক পড়ে গেছে সেই কারণের জন্য।
যার যার সংসার হয়ে গেছে, এর জন্য দূরত্বটা
তো এটা আসলে অনেক বড় একটা স্মৃতি। আমি বললাম যে FDC তে এখন দেখি যে কুরবানি দিলে মাংস দিয়ে দেখায়, এই দেখায়, কিন্তু বিগত এই যে আমরা এক টানা বিশ বাইশ বছর এগুলো করেছি, কাপড় দিয়েছি, এগুলো কখনো কাউকে দেখাই নাই, কারণ এগুলো আমাদের শো আপ করার কথা না। কারণ হয়েছে এইখান থেকে না, এখান থেকে আমরা বড় হয়েছি, এখান থেকে আমরা এক্সট্রা শিল্পী থেকে আজকে হয়তো আমি নাসরিন হয়েছি।
এগুলা দান, দান এগুলা সোয়াব না। আর আমি গৃহিণী হয়েছি,
এই আমার ভাই বোনদের কাছে এগুলো দেখানোরও কিছু নেই, আর এগুলো ক্রেডিট নেওয়ারও কিছু নেই।
আর আমি ঘরণী, ঘরণী বাংলায় বলছি,
আর আপা হয়েছে একদম টোটালি গৃহিণী হয়ে গেছে।
বা ছাড়তে পারি না এর জন্য।
আর এখানে আরো দুই বোন আছে, এখানে আমাদের আরো দুজন বোন আছে। এটা হচ্ছে যে আমাদের চিত্রনায়িকা Moushumi না, আমাদের অভিনেত্রী Moushumi আপা, আর আমাদের যে নাহার আপা। আপনারা অনেক ছবিতে তার সলো ডান্সও দেখেছেন। আসলে কি তাদের সামনে আমি আমি তাদের সামনে এসেছি, আর এখনো আছি, তারাও আছে। আসলে তারা ভালোবাসার টানেই আসে, আর কাজের টানেই আসে, সবাইকে দেখতেই আসে। আর আমার ভিডিওটা এখন যে ধারণ করছে প্রিয় দর্শক, আমি দেখাতে চাই, আহ সেও আমাদের একজন অভিনেত্রী নীলা। আমার আগে কিন্তু এই নীলা সরকারি Dildar ভাইয়ের সাথে নায়িকা হিসেবে কাজ করতেন, অন্যান্য ছবিতে অনেক বিভিন্ন জনের সাথে কাজ করেছেন, টেলিভাইয়ের সাথে কাজ করেছে। আহ এখনো আসে, ভালোবাসার টানে আসে, কিন্তু এখন তার ইচ্ছে কাজ করতে চায়। তো দোয়া রাখবেন প্রিয় দর্শক। এই ভাইকে দেখেন, পুরা সবকিছুই হিরোর মতো, কিন্তু আসলে আমাদের এখানে অনেক সময় দুর্ভাগ্য থাকে FDC র ভিতরে। আর যার সাথে কোলাকুলি করছে একজন হচ্ছে আমাদের শাহী ভাই, আর একজন হয়েছে আমাদের বোবা ভাই। কথা বলতে পারে না, ইশারাই চলে, সে বুঝাচ্ছে। আমি ফোন দিয়েছি, তার ছেলে ধরেছে, সে এখন এসে আসতে পারে আমার বললো, বোন তুমি আমাকে ফোন দাওনি, মানে ইশারায় বলছে। আমি বলছি না তোমার ছেলে ধরছে, বলেছে ও ওকে ওকে। এখন আমার সেই কথা দেখে আমি শাহী ভাই বুঝাচ্ছে।
ওকে। হ্যাঁ।